সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের শাহিন ভাইয়ের ফ্লাইট যাচ্ছে। তো এইখানে মজার অনেক কাহিনী ঘটে গেছে মাঝখানে। হ্যাঁ, শাহিন ভাইয়ের যেটা দুঃখ, অলওয়েজ সে ভিডিও দেখে বাট তাকে পায় না। ফ্লাইট আজকে রাতে কয়টায় ভাই?
জি, আটটা।
রাত্রে কয়টায় ফ্লাইট আপনার? আটটায় ফ্লাইট। এবং শাহিন ভাইয়ের ভিসা কিন্তু ডিরেক্টলি সিডার গ্রুপের নামে হয়েছিল। আমি একটু চেক করে দেখাচ্ছি আপনাদেরকে ভিসাটা, দেন হচ্ছে ওনার টিকিট অ্যান্ড ম্যান পাওয়ারগুলো দেখাচ্ছি। তো যেটা হয় মাঝে মধ্যে দেরি হতে পারে ফ্লাইটে, মানে ভিসা পাওয়ার পরে এমন কিন্তু কোনো কন্ট্যাক্ট নাই যে আপনি সাত দিনে ফ্লাইট করে ফেলতে পারবেন। আমি এমনও ঘটনা দেখছি, ধরেন ভিসার মেয়াদ অলমোস্ট শেষের দিকে, তারপরে ফ্লাইট হচ্ছে। যেমন আমাদের শাহিন ভাই আজকে তার উদাহরণ। আপনার ভিসার মেয়াদ কতদিন আছে শাহিন ভাই?
আর মোটামুটি আজকে আপনার বাইশ তারিখ আর ছয় চার দশ দিন আছে আর।
আর মাত্র দশ দিন আছে, মানে দুই মাস বিশ দিন হচ্ছে আপনার ভিসা ইস্যু হয়ে গেছে।
হুম। হ্যাঁ,
এবং মানে এই যে মাঝখানের সময়টা আপনার খুব মানে টেনশনে গেছে না ভাই?
টেনশন ওরকম টেনশন হয় নাই, আমার বিশ্বাস ছিল যে হবেই, এখানে আমার মিস হবে না, কারণ আপনার প্রতি আমার খুব বিশ্বাস ছিল।
হুম, আচ্ছা, হুম, একটু শাহিন ভাইকে দেখান ওনার ইয়াটা। হুম
বাট আমার এই টেনশন কখনো হয় নাই যে আমি যাইতে পারবো না, এটা আমার একশো পার্সেন্ট বিশ্বাস ছিল যে আমি যাবই।
হুম তারপরে
দুই দিন আগে আর পরে, আমার ভিসার ডেট শেষ হওয়ার একদিন আগে হলেও আমি যাইতে পারবো।
এবং আমি এটাই শাহিন ভাইকে বলছি, ভাই আপনি টেনশন ফ্রি থাকেন, আপনার ফ্লাইট অবশ্যই যাবে, হয়তো একদিন আগে অথবা একদিন পরে। এটা কেন জানি আসতেছে না ওয়েবসাইটে। তো এটা হচ্ছে শাহিন ভাইয়ের ম্যান পাওয়ার। ম্যান পাওয়ারটা অনেক আগে ক্লিয়ার হয়েছে। ম্যান পাওয়ার হয়েছে অক্টোবর মাসে, ভিসা হওয়ার পরে খুব বেশি দেরি লাগে না ম্যান পাওয়ার হইতে।
হ্যাঁ, না, ম্যান পাওয়ার হয়তো দেরি লাগে।
অক্টোবরের মানুষ আজকে হচ্ছে ডিসেম্বরের বাইশ, মানে নভেম্বর ডিসেম্বর দুই মাস হয়েছে অলমোস্ট আপনার ম্যান পাওয়ার হয়েছে।
হ্যাঁ
এর জন্য হচ্ছে প্রবলেম হচ্ছিল। সেই প্রবলেমটা কেন হয় আমি এটা একটা ব্যাখ্যা দিচ্ছি। ধরেন শাহিন ভাই হচ্ছে সিডর গ্রুপের City cleaner, পাঁচশো রিয়াল বেতন, রাইট?
হ্যাঁ
খুবই আপনার ভালো কোম্পানি নিঃসন্দেহে। তো কোম্পানির ক্লিয়ারেন্স ছিল না, মূলত প্রবলেম হচ্ছে এই জায়গায়। কোম্পানি ধরেন আপনাকে নিয়ে কাজ দিতে হবে, থাকার জায়গা দিবে, অ্যাকোমোডেশন, খাবারের একটা আপনি নিজে ব্যবস্থা করবেন, কিন্তু আপনাকে তো হয়তো রান্না করার মতো কিছু জিনিসপত্র দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কোথায় রান্না করবেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনি সৌদির রাস্তাতে রান্না করতে পারবেন না, তাহলে পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে স্বাভাবিকভাবেই।
হ্যাঁ, না, হ্যাঁ
তো অ্যাকোমোডেশন একটা বড় বিষয় আপনার দেশের বাড়ি যাওয়ার ক্ষেত্রে। এবং আপনি যেই কোম্পানি যাচ্ছেন ওই কোম্পানির ক্লিয়ারেন্স লাগবে।
হ্যাঁ
যদি আপনি সাপ্লাই কোম্পানিতে হইতেন বা ফ্রি ভিসার লোক হইতেন বা কাফালার সিস্টেম, এটার ক্ষেত্রে এত প্যারা না।
হ্যাঁ, না,
কাফালার ক্ষেত্রে যেটা ফিল করতে হয় যে না, আমার লোকটা গিয়ে যে রুমে থাকবে রুম রেডি হয়েছে কিনা, রুম রেডি হলে লোক পাঠিয়ে দেওয়া সম্ভব।
হুম
কিন্তু যখন কোম্পানি হবে, আপনাকে অবশ্যই মানে এজেন্সির পক্ষ থেকে এজেন্সি নিশ্চিত হবে যে আপনার রিসিভিং অথরিটি মানে কোম্পানি রিসিভ করতেছে, আপনি গিয়ে কাজ বুঝে পাচ্ছেন, স্যালারি পাচ্ছেন, সব কিছু টাইম টু টাইম বুঝে পাচ্ছেন।
হুম,
এই জন্য মূলত দেরি হয়েছে। তো আমি শাহিন ভাইকে আগে বলছি, যদিও তার আমার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা ছিল যে ভাই ফ্লাইট হবে আগে আর পরে।
হ্যাঁ,
আমি এই ভিডিওটাতে মূলত একটা মেসেজ দিতে চাচ্ছি, মানে আমি আমার সাফাই গাচ্ছি এরকম বিষয় যেন না হয়।
আপনি বাংলাদেশে অ্যারাউন্ড তিন হাজারের মতো লাইসেন্স আছে, দুই হাজার ধরেন অ্যাক্টিভ, দুই হাজার থেকে বাইশশো, যে কোনো এজেন্সিতে আপনি ভিসা করতে পারেন। আমি ভালো বাকি সবাই খারাপ এরকম কিন্তু না, আমার থেকে অনেক ভালো মানুষ থাকতেই পারে, এটা আমি বিশ্বাস করি।
অবশ্যই, অবশ্যই।
সুতরাং যদি এরকম হয় যে ভিসা পাইছেন, ফ্লাইট হচ্ছে না, দেরি হচ্ছে, একটু ধৈর্য রাখতে হবে এবং ভরসা রাখতে হবে। যদি এজেন্সি ভালো হয় আপনার ফ্লাইট দিবে। ভিসার মেয়াদ তিন দিন থাকতে আপনাকে ফ্লাইট দিলে মোটামুটি আপনি সেফ সাইড। তিন দিনের মধ্যে দুই দিন বা একদিন একটু রিস্কি, বাট অ্যাটলিস্ট তিন দিন মেয়াদ থাকলে এটা রিস্কি না।
হুম।
আপনি যাওয়ার পর কিন্তু তিন মাসের অটোমেটিক্যালি আপনার ইকামা হয়ে যাবে, যেটা আপনার ফিঙ্গার দেওয়ার পরে।
হুম, হয়ে যাবে।
শাহিন ভাই বিদেশ ফেরত, ওমান ফেরত, ওমানে ছিল, ওইখানে আপনি এই কাজে ছিলেন
এই কাজে না, আমি মানে আজাদ ভিসা ছিলাম আর কি, কিন্তু সবকিছু ঘুরে দেখছি কোথায় কি কিরকম, কোন কাজে কিরকম, পুরা তাই।
ফ্রি ভিসা। আপকো হিন্দি আতি হ্যায়? বহুত अच्छी तरह से आता है। আবার হিন্দি প্রমোট করতেছি এরকম যেন না ভাবেন। হ্যাঁ, সো আমি যেটা পয়েন্ট বলতেছিলাম, যদি আপনাদের ভিসা হয়, ও ওই যে আমাদের বাম পাশে একজন বসে আছে, ওনারও ভাইও মানে ছিলেন,
ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল।
ওখানে ছিলাম, প্রায় সাত বছর ছিলাম আমি।
কতদিন ছিলেন? সাত বছর ছিলেন। না, আমি ইদানিং পাবলিক প্লেসে কন্টেন্ট ক্রিয়েট করি, মানে আমার সামনে লোকজন বসে আছে, আমি কথা বলতেছি। হয় কি ভবিষ্যতে আমি যখন আরো ভিডিওস মেক করব, like mental satisfaction plus confidence level অনেক বেড়ে যাবে।
এটা একটা মোটিভেশন তৈরি করে। হুম হুম।
শাহিন ভাই, আপনার কিছু বলার থাকলে বলতে পারেন অন ক্যামেরা, আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে সেটা বলেন।
আমার আপনার প্রতি আমার এতটাই বিশ্বাস, আমি যেদিন প্রথম আমি শুধু একবার আপনার ভিডিও দেখছি, আমি ঠিকানা কোনো কিছু ছাড়াই আমি মোবাইলে সব কিছু অল্প অল্প বাই করে আপনার অফিসে আসছি, আসার পর দেখা সাক্ষাৎ করলাম, দিলাম, তারপরে সব কিছু ইয়ে করলাম।
জি আচ্ছা, হুম
অনেকে আমাকে অনেক কিছু বলছে, কিন্তু আমার মনের ভিতরে এতটাই বিশ্বাস ছিল যে এই অফিস থেকে কখনো আমার কোনো সম্ভবই না কোনো কিছুর, একদম কারেক্টলি আমি যেরকমটা বলছেন সবগুলো কথার মিল আছে।
হুম জি জি। এবং আপনি সৌদি আরব যাওয়ার পরে যদি কোনোটা অমিল পান যে না ভাই আমার কোম্পানি সিডর গ্রুপ হয় নাই বা আমার ইকামা হয় নাই, কাজ পাই নাই, আপনি টিকটক তো ইউটিউব ভাইরাল কম, টিকটকে আমাকে গালি দিয়ে ভাইরাল করে দিবেন, আমার কোনো দুঃখ নাই।
হ্যাঁ অবশ্যই। না ইনশাআল্লাহ এটা কখনোই সম্ভব না, এটা কখনোই হবে না, এটা একশোর মধ্যে একশো আমার বিশ্বাস আছে।
জি, আমি সৌদি আরব আসলে আপনার সাথে দেখা হবে না ফোন দিলে?
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই।
আমাকে খাইতে দিবেন ভাই? আরে বাপ রে, আচ্ছা
আমার মন থেকে আপনি যদি আমার সাথে কখনো দেখা হয়, আমার কলজা কাটা খাওয়াই দেওয়ার মতন এরকম মনের ভিতর বিশ্বাস আছে।
জি, না না কলিজা দিতে হবে না, আপনি কলিজা রান্না করে দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ না দেখা হবে।
এতটা আমার ভালো লাগছে আপনার প্রতি, এতটাই আন্তরিকতা আছে।
আমি সৌদি আরব গেলাম, যাদেরকেই পাঠাইছি, যদি কেউ এমনও থাকে যে প্রবলেমে পড়ছে, ওর সাথে আগে দেখা করতে হবে, নাহলে হবে কি আচ্ছা ভাই আসছে শুধুমাত্র ভালো রিভিউ নিছে।
হুম।
ধরেন আনোয়ার ভাই গিয়ে একটা বিপদে পড়লো, আমি দেখা করলাম না, আনোয়ার ভাই বললো ইস উনি আইসা শুধু মানে পিওরের সাথে দেখা করছে, মানে ঝামেলার সাথে দেখা করে নাই।
হ্যাঁ, জামাল অ্যাভয়েড
আগে দেখা করতে হবে প্রবলেমের সাথে, দেন সলিউশন করতে হবে। একটা সেকেন্ড, জি বলছিলাম জি আপু একটা চেক পাঠাইছি এমডি মন্দির, ক্যাশ করে দিন। জি তিন লাখ। জি। সো আমি যেটা বলতেছিলাম, অবশ্যই আমি যখন আসবো যাদেরকে আমরা সেন্ড করেছি আমার পক্ষ থেকে, আমি সবার সাথে দেখা করব। অ্যান্ড শাহিন ভাইয়ের জন্য অনেক দোয়া থাকবে। মেইন যে মেসেজটা আমি ভিডিওতে এগেইন বলতেছি, আপনি যে এজেন্সির মাধ্যমে প্রসেসিং করেন কোনো ইস্যুজ নাই, মেক শিওর করতে হবে যে আপনি একটা বৈধ রিক্রুটিং লাইসেন্সকে দিচ্ছেন।
হুম
তবে হ্যাঁ, যদি ওই এজেন্সির লাইসেন্স নাম্বার না থাকে এবং আপনার ফ্লাইট দিচ্ছে না, গড়িমসি করতেছে আজ না কাল, কাল না পরশু, সেই ক্ষেত্রে আপনার একটু ভাবতে হবে যে না, আলটিমেটলি এখানে প্রবলেম কিছু একটা আছে।
হুম আছে,
তবে ম্যান পাওয়ার হয়ে গেলে প্রবলেমটা কমে যায়। কেন কমে যায়? কোনো না কোনো লাইসেন্সে ম্যান পাওয়ার হয়েছে এবং আপনার কিন্তু আইনগতভাবে তাকে ধরার মতো একটা স্কোপ পেয়ে গেছে।
অবশ্যই।
যদি এগুলো শুনে মানুষজন অনেক চালাক হয়ে যাবে ভবিষ্যতে, আর কিছু ফেক আইডি দিয়ে আমাকে গালাগালি দিবে, আলহামদুলিল্লাহ দিতে পারেন, আমি এগুলো ফেস করার জন্য অলওয়েজ রেডি থাকি। তো আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন সকলে। দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।